বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। বন্ধুরা, এখন বাজে রাত 10টা। তো আজকে 10টা থেকে ব্লগটা শুরু করেছি। দেখতেই পাচ্ছ, একটু সাজুগুজু করে তারপর তোমাদের সামনে এসেছি। বন্ধুরা, এখন যাচ্ছি মেলায়, মেলায় গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, চলে এলাম মেলায়, তবে কিন্তু এখনও মেলার ভেতরে ঢুকিনি। তো এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম শ্রাবণ মাসের জল ঢালা। তো শিবের মাথায় জল ঢালতে গিয়েছিলাম নদীর ঘাটে স্নান করে তারপর যে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলেছিলাম, তো সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখানটাই এসেছি, কিন্তু এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে যেয়ে তারপর নদীর ঘাটের থেকে স্নান করে বাবার মাথায় জল ঢালতে হবে। আর এদিকটাই হচ্ছে মেলা হচ্ছে, তাই আজকে চলে এলাম মেলা ঘুরতে। তো মেলা ঘুরে যাবার পথে স্নান করে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে বাড়ি যাব। তো তাই রাত 10টায় বেরিয়েছি। মেলা ঘুরে ওখানে যেতে যেতে 12টা বেজে যাবে, যেহেতু আজকে রোববার, তো রোববারে তো আর জল ঢালবো না, জল ঢালতে হবে সোমবারে। তো 12টার পর থেকে তো সোমবার শুরু হয়ে যাবে। তো তাই মেলা ঘুরে একবারে জল ঢেলে তারপর বাড়ি যাব। তো দেখো মেলাতে সুন্দর দোকানপাট বসেছে। আর কি বলবো বন্ধুরা, এত পরিমাণে ভিড় ছিল, এত পরিমাণে ভিড় ছিল, আমি না ভাবতেই পারিনি এত ভিড় হবে। তোমরা দেখতেই পাচ্ছ। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে এখনও যদিও সোমবার পড়েনি, কিন্তু মেলাটা হচ্ছে আজ শেষ। তো রোববার সারা রাত মেলা হয় বলেছিলাম তোমাদেরকে এর আগের ব্লগে। তো আমি তো সকালে জল ঢালতে আসছিলাম, তাই তোমাদের সাথে মেলাটা শেয়ার করতে পারিনি। তাই আজকে চলে এসেছি, মেলাটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকটায় দেখো আমি একটু জিনিসগুলো দেখে নিয়েছিলাম। আমরা মেয়েরা কিন্তু মেলায় গেলে কিছু কিনি না কিনি, দোকানে গিয়ে একটু না দেখলে যেন ভালো লাগে না, তাই না? আমার কাছে তো এমনটা মনে হয়। কিন্তু কাপগুলো দেখলাম, ভালো লাগলো, কিন্তু আমার ঘরে আছে তাই আর নিলাম না। তারপর এদিকটায় চলে আসলাম, দেখো এদিকে কত রকম নাগরদোলনা এসছে। তো এগুলোর মধ্যে তো আমার চড়া সম্ভবই না, কারণ আমি এগুলো চড়তে পারি না, আমি ভীষণ ভয় পাই। আর যদিও আমি এর মধ্যে চড়ি না, তবে আমার মাথা ঘোরায় জানো তো, আমি এর মধ্যে চড়তে পারি না। কিন্তু এই যে নিচ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এটাই আমার ভালো লাগছিল দেখতে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই ভালোবাসি। তো কিছু সময় এখানে দাঁড়িয়ে দেখলাম। আর কি বলতো, সবগুলো নাগরদোলনার কাছে গিয়ে আমি কিছু সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, এটা হচ্ছে আমার অভ্যেস, কারণ আমি উঠতে পারি না, তবে দেখতে ভালো লাগে। তো দেখো ওদিকটায় ওই দেখো কত বড় একটা নাগরদোলনা আসছে। তো এটার মধ্যে ওঠা তো সম্ভবই না, বাবারে বাবা। আর এই নাগরদোলনাটা দেখলে আমার এমনিতেই মাথা ঘুরে যায়, আর যদি এর মধ্যে আমি চাপি তবে তো কী যে হবে জানি না। আমি কোনোদিনও এর মধ্যে উঠিনি। তো বরমশাই বলছিল এর মধ্যে তুমি উঠবে? আমি বললাম না বাবা না, আমি এর মধ্যে উঠবো না। তো এখানেও কিছু সময় দাঁড়িয়ে দেখলাম। আর এদিকটায় দেখো বাচ্চাদের সুন্দর একটা খেলনা, নামটা আমি যদিও তোমাদের বলতে পারলাম না, এই জিনিসটা এসছে মিকি মাউসের মতো। এখানেও কিছু সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ওদিকটায় দেখো আমার বরমশাই কিন্তু বোলবমের ড্রেস পরে এসছে একবারে। তোমাদের তো বলাই হয়নি বন্ধুরা, আজ কিন্তু আমি জল ঢালবো না, শুধু বরমশাই ঢালবে, কারণ এত রাত করে না আমি আর ঢালবো না। বন্ধুরা মেলার মধ্যে কিছু সময় ঘোরাঘুরি করে চলে যাব নদীর ঘাটে। আর বন্ধুরা তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমাদের দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা মেলা থেকে বেরিয়ে এখন যাচ্ছি নদীর ঘাটের দিকে। আর মেলাটা নদীর ঘাটে হয় না, কারণ নদীর ঘাটে তো মাঠ নেই, তো একটু আগিয়ে মেলাটা হয়, মানে প্রথমে যেতে মেলাটা পড়ে, তারপর হচ্ছে নদী। তো দেখো নদীর কাছেও কিন্তু মোটামুটি মানে ছোটোর মধ্যে আরেকটা মেলা হয়। দেখতেই পাচ্ছ আমরা নদীর ঘাটের কাছে চলে এসেছি। তো এখান থেকে আবার মেলা শুরু হয়েছে। মেলা বলতে দোকানপাট এখানে বসেছে, নানা রকমের খাবার জিনিসের দোকান, শিব পুজোর জন্য যা যা জিনিসপত্র প্রয়োজন তো সেই জিনিসগুলো এই নদীর ঘাটের রাস্তার দিকটায় বসেছে। তো দেখো কি পরিমাণে ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, কারণ আজ হচ্ছে শেষ সোমবার, তো সবাই যারা যারা মানে জল ঢালবে সবাই এসেছে। তো কি বলবো, এর মধ্যেও ভিডিও করে করে আমি যাচ্ছিলাম, কি যে অসুবিধে হচ্ছিল, তারপরও আমি ভিডিও করেছি যে তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো কতটা ভিড় হয়েছে। আর ওই যে মন্দিরে ঢোকার হচ্ছে গেটটা, তো ওদিক দিয়ে এখন ঢুকতে দিবে না, কারণ রাত্রি করে জল ঢালতে এলে লাইন দিয়ে তারপর জল ঢালতে হয়। তো যেদিকটায় লাইন দিতে হয় তো আমরা সোজা সেখানেই চলে যাচ্ছি। তো দেখো কি পরিমাণে ভিড় হয়েছে, তোমাদেরকে একটু চারিপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এদিকটায় দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখন কিন্তু বাজে এই 11:30টার মতো বুঝি বাজে, তাই দেখো কতটা ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ? এইদিকে দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ছে, মানে কি বলবো কতটা ভিড় হয়েছে। আর এখান থেকে দেখো ফুল বেলপাতা কিনে নিচ্ছি, কারণ আমরা রাত্র করে এসেছি, আগে থেকে জানা ছিল না বলে ফুল বেলপাতা আর তুলে রাখা হয়নি, তাই এখান থেকে ফুল বেলপাতা কিনে নিচ্ছি। আর এদিকটায় দেখো সব রকম কিছু আছে, ঘট, মালা অনেক কিছু আছে। তো আমরা শুধু ফুল বেলপাতাই কিনে নিচ্ছি, কারণ ঘট সব কিছু আমরা বাড়ি থেকে নিয়ে আসছিলাম, ফুল আর বেলপাতাটা আনা হয়নি। তো দেখো এদিকে কিন্তু সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমি বরমশাইকে বলছিলাম তুমি লাইনে দাঁড়িয়ে পড়ো, আমি কিনে এনে দিচ্ছি, কারণ যত সময় দেরি হবে তত মানে লাইনটা বড় হয়ে যাবে। বন্ধুরা, বরমশাইকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে চলে আসলাম আমি বাবা ভোলানাথকে দর্শন করতে। তো কাছে এসে যখন বাবা ভোলানাথকে দর্শন না করে যাব, এটা কি করে হয় বলো? জল ঢালার আগে মন্দিরে ঢুকতে দেয় না, তবে আমি বলে ঢুকেছি, একটু ভিডিও করে করব বলে, তোমাদেরকে দেখাবো বলে বলে ঢুকেছি, আমাকে ঢুকতে দিয়েছে। আর ওদিকটায় দেখো কত লোক দেখতে পাচ্ছ, গেট বন্ধ করে দিয়েছে, মানে এখনও 12টা বাজেনি বলে গেট বন্ধ করে দিয়েছে। সবাই লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়ে পড়েছে। ঠিক 12টা বাজতে গেট খুলে দিবে, তারপর সবাই স্নান করে নদীর ঘাটে স্নান করে তারপর জল ঢালবে বাবা ভোলানাথের মাথায়। আর ওদিকটায় দেখতে পাচ্ছ গঙ্গা পুজো হচ্ছে, তো গঙ্গা পুজো হয়ে গেলে তারপর স্নান করতে দিবে। আর ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, ওই সিঁড়ি দিয়ে এসে এই দিক দিয়ে এসে তারপর সবাই মানে জল ঢালবে, মানে লাইন দিয়ে এসে তারপর জল ঢালবে। তো আমি একটু বলে এসেছি, দেখো এইখানটায় আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, সবাই এখানে লাইন দিয়ে ঢুকে তারপর জল ঢালবে। বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, তোমরাও একটু ভালো করে লক্ষ্য করে দেখো, ঠিক আছে? তো দেখো ওই যে স্বয়ং বাবা ভোলানাথ নাচ করছে, তো ঢাক বাজাচ্ছিল আর এদিকে বাবা ভোলানাথ নাচ করছিল। আমি তো অনেকটা দূরে ছিলাম, তাই আমি খুব একটা ভালো করে তুলতে পারিনি, তবে আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, জুম করে দেখিয়েছি আর কি। তো দেখো এদিকে বাবা ভোলানাথ নাচ করছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর ভাবিনি যে বাবা ভোলানাথকেও দেখতে পারবো। যদিও বা একজন মানুষ ঠাকুরের রূপ নিয়ে সেজেছে, কিন্তু ঠাকুরের রূপ নিয়ে সাজলে তাকে কিন্তু তেমনটাই দেখায়, তাই না? তো বাবা ভোলানাথের মতোই লাগছিল, মনে হচ্ছিল সত্যি সত্যি বাবা ভোলানাথ নাচ করছে। আর বেশ ভালো লাগছিল, সবাই দেখছিল জানো তো। আর আমরা তো স্বয়ং ভগবানকে দেখতে পারবো না, তো এর মধ্যেই মনে হচ্ছে যে ভগবান আছে, দেখতে পাচ্ছি, যেহেতু ভক্তি শ্রদ্ধা নিয়ে সেজেছে। তো দেখো নাচ করছিল, আমরা সবাই দেখছিলাম, ভালো লাগছিল।
বন্ধুরা, 12টা বাজতে না বাজতেই স্নানঘাটের গেট খুলে দিয়েছে। দেখো সবাই এক এক করে যাচ্ছে, গিয়ে নদীর ঘাটে স্নান করে তারপর জল নিয়ে বাবা ভোলানাথের মাথায় ঢালবে। তো দেখো সবাই লাইন ধরে যাচ্ছে আর আমি এদিকটায় দাঁড়িয়ে আছি। আর বন্ধুরা, আমার এখন খারাপ লাগছে, কারণ আমি বাড়ি থেকে ভেবে আসিনি জল ঢালবো বলে, তাই আর ঢাললাম না। বন্ধুরা, সবার প্রথমে দেখো এই ভোলানাথ, স্বয়ং বাবা ভোলানাথের মাথায় জল অভিষেক করে তারপর সবাইকে দিবে করতে। তো প্রথমে আগে এই ভোলানাথের মাথায় জল ঢেলে নিচ্ছে, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। আর ওদিকটায় দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়েছে। তারপর দেখো পুজো হয়ে গিয়েছিল, আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছে। এই প্রসাদটা পাওয়া ভাগ্যের কথা জানো তো, কারণ আমরা এই প্রসাদটা পাই না, কারণ এই প্রসাদটা রাত 12টার পর পাওয়া যায়। এবছর এসছি জন্য এই প্রসাদটা পেলাম। বন্ধুরা, তোমাদের সঙ্গে সঙ্গে আমিও কিন্তু এই প্রথমবারই দেখছি, কারণ আমি রাতে কোনোদিনও আসিনি জল ঢালতে। তো এই প্রথমবার আমি এসছি, তাই আমি জল ঢাললাম না, মানে বাড়ি থেকে ভেবে আসিনি, তাই আর জল ঢালা হলো না। তবে ইচ্ছে আছে সামনে বছর রাতের দিকেই জল ঢালবো। তো এখনও কিন্তু তেমন একটা ভিড় হয়নি, কয়েকজন এসে দেখতে পাচ্ছ জল ঢালছে। এখন রাত 12টা পার হয়ে গেছে, তাই এখন জল ঢালতে দিচ্ছে। আর ওদিকটায় এখনও বরমশাই ওরা স্নান করে আসেনি, কারণ বরমশাই অনেকটা পেছনে পড়ে গিয়েছিল, তাই ও এখনও আসেনি স্নান করে। তারপর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়ে গেছে একটু সময়ের মধ্যে। আরও যতটা রাত বাড়বে ততটা আরও ভিড় বাড়তে থাকবে বন্ধুরা। তো আর কি হয়েছে বলো তো, সবাই তো এক কালারের ড্রেস পরা, এর মধ্যে না চেনাও মুশকিল হয়ে যাচ্ছিলো যে বরমশাই কোনটা, আমি খুঁজে পাচ্ছিলাম না যে কোথায়। তো সবাই দেখো সুন্দর সবাই জল ঢেলে নিচ্ছে। আর আমার না খুব খারাপ লাগছিল যে আমি আগে থেকে ভেবে আসিনি, তা না হলে তো আমি জল ঢালতে পারতাম। তো যাকে কী করা যাবে। তো বন্ধুরা, বরমশাই স্নান করে চলে এসেছে, খুঁজে পেয়েছি বরমশাইকে। বরমশাই জল ঢালাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এখন বাজে রাত 1:30টার মতো। তো দেখো কতটা ভিড় হয়েছে, রাত বাজে 1:30। আর ওই যে দেখো আমাদের রায়ডাক নদীর ব্রিজ। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর তোমাদের একটা কমেন্টে আমি আরও ভিডিও বানানোর উৎসাহ পাই। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে।